বারো জনের হাত স্পর্শ না করে একজনের হাত শক্ত করে ধরে রাখো, জীবনটা সুন্দর হবে। এই শহরে মন বোঝা মানুষের চেয়ে ভুল বোঝা মানুষের সংখ্যা অনেক বেশি। প্রিয় মানুষটা ছাড়া শুধু অনলাইন নয়, বুকটাও কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে। স্বপ্ন তাকে নিয়ে দেখো যে শুধু স্বপ্ন দেখায় না, স্বপ্নগুলাকে বাস্তবায়নও করে। একজন মানুষ, সে যতই শক্তিশালী হোক না কেন, তার প্রিয় মানুষটির সামনে সে সবসময় দুর্বল। সত্য প্রেমে রাগারাগি বেশি, আর মিথ্যা প্রেমে হাসাহাসি বেশি, এটাই বাস্তব। রেগে গিয়ে মেসেজ করতে বারণ করলে ফোন দিয়ে রাগ ভাঙাতে শেখো, জীবনটা ভালোভাবে কাটবে। পৃথিবীর সবচেয়ে বড় লটারি হচ্ছে বিশ্বাসী কাউকে খুঁজে পাওয়া। সাবধানে যাও, বাসায় পৌঁছে মেসেজ দিও। এই ছোট্ট ছোট্ট কেয়ারগুলো পেতেও ভাগ্য লাগে। যাকে ভালোবাসো তাকে বেঁচে থাকতে ভালোবাসো, কারণ তাজমহল সারা বিশ্ব দেখলেও মমতাজ কিন্তু দেখেনি। যে তোমাকে যত বেশি সন্দেহ করে, বুঝে নিও সে তোমাকে তত বেশিই ভালোবাসে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ অন্য কাউকে দিতে চায় না, তাই তো এত সন্দেহ। হুম, আমি আসক্ত, তবে কোনো নিকোটিনে নয়, তুমি নামক সেই নেশায়। ভালো লাগা আর ভালোবাসা এক নয়, কারণ ভালো লাগার মানুষ তো অনেকেই হতে পারে, আর ভালোবাসার মানুষ সে তো একজনই। যদি আপনি কারো সৌন্দর্য দেখে ভালোবাসেন, তবে সেটা ভালোবাসা নয়, সেটা ভালো লাগা।